আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুগুলো সাত মাইল গরুর হাট থেকে দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে। আপনাদেরকে কিছু শাহিওয়াল জাতের দুধের গাভী দেখাবো, নেপালি জাতের গাভী দেখাবো, দেশি জাতের গাভী দেখাবো, কত লিটার দুধ হচ্ছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব। এই যে সামনে দেখতে পাচ্ছেন নেপালি জাতের একটা গাভী, আপনারা চাইলে জাত উন্নয়ন করতে পারবেন। বাছুর কোলে করে নিয়ে বেড়াচ্ছে। ভাই, ষাড় বাছুর না বকনা বাছুর? আড়িয়ে বাচ্চা, পাকড়া বাচ্চা। দর্শক, ষাড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। বয়স কতদিন ভাই? চার দিন। কয় দাঁতের গাভী? আর কি জাতের? নেপালি। দর্শক আপনারা শুনলেন, নেপালি জাতের একটা গাভী, নেপালি জাতের গাভী দেখতে পাচ্ছেন। সাথে খুব ভালো পার্সেন্টেজের পাকড়া একটা ষাঁড় বাচ্চা, বয়স মাত্র চার দিন। দরদাম চলছে। দর্শক, দুধ কতটুকু পাচ্ছেন?
ওই আড়াই কেজি তিন কেজি।
আড়াই থেকে তিন কেজি। আপনি মূলত চাচ্ছেন কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। এটা তো চাওয়া, বেচা বিক্রি নব্বইয়ের উপরে।
নব্বইয়ের ওপরে যাচ্ছে হবে
শুনলেন দর্শক, এই যে গাভী সহ বাছুর, নেপালি জাতের গাভী সাথে ষাড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, ডবল নাভি, চার দিনকের একটা বাচ্চা, নব্বইয়ের উপরে যেতে হবে। নব্বই ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর, দুধের গাভীর সাথে বাছুর। ভাই ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি গরুর চাপ বেশি তো।
গরুর চাপ প্রচুর, তাই তো? আচ্ছা, এটা ষাড় বাছুর না বকনা বাছুর?
এ হলো আপনার ষাট বছর
ষাড় বাছুর। দর্শক আপনারা শুনলেন, আহ, দেখা দেখি চলছে ষাড় বাছুর সাথে খুব ভালো পার্সেন্টেন্সের একটা গাভী। ভাই গাভীটা কি জাতের আর দাঁতে কয়টা?
তাতে হলো আপনার আহ, আপনার সম্ভবত চার দাঁত।
সাত দাঁত। আচ্ছা ভাই, কি জাতের গরু?
সাইয়াল
শাহিওয়াল জাতের গরু। দর্শক, দাঁতে চারটা, দরদাম চলছে। কি ভাই হয়ে গেল নাকি?
প্রায় মনে হয় হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, চাচ্ছেন কত আপনারা?
আমরা চাচ্ছিলাম একশো পঁয়ত্রিশ।
উনি কত দিচ্ছে?
উনি হয়তো পনেরো বলছে মনে
পনেরো। তাহলে কি এতে হয়ে যাবে?
মনে হয় হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। পনেরো হাজার টাকায় ষাট বছর সহ দর্শক গাভী
ভাই এক লাখ দাম হবে সাড়ে চার লাখ
আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, বাছুর সহ দুধের গাভী। ভাই ষাঁড় না বক না?
হ্যাঁ, এটা বক না।
বক নাই। মাল কনে পাইছেন দেখি বেরো করেন।
এর মাই।
আরে মা নাকি?
গাই বাচ্চা।
বক না বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাছুর।
গাই বাচ্চা তোল দেখ, গরু দেখ, গরু তোল তো সবই এই দু মাস আড়াই মাস হয়েছে।
বাছুরটার বয়স কতদিন? দুই মাস। গাভী কয় দাঁতের?
ও সাইড দাঁতে গাবি।
চার দাঁতের গাভী দর্শক, চার দাঁতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। দুধ কতটুকু পাচ্ছেন?
লাল সিন্ধি। চার কেজি।
চার কেজি। তাহলে তো এর আগে এক দু বিয়ান দিছে।
হ্যাঁ, একটা দেশের আগে।
যেহেতু চার দাঁতের গাভী, যেহেতু চার দাঁত, দুই দাঁতের
দু দাঁতে আগে দুই দাঁতে একটা দেশে, আর এই দুই দাঁতে, চার দাঁতে একটা।
মানে মোট তো আপনার চার দাঁত। চার দাঁতের গাভী দর্শক, চার দাঁতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা- আচ্ছা, গাভীটা কি জাতের?
এটা সায়াল জাত।
শাহিওয়াল জাত, সাথে শাহিওয়াল বকনা বাছুর।
আচ্ছা আচ্ছা মাও জাত আছে
দুধ চার কেজি। চাচ্ছেন কত?
এ চাচ্ছি আমি এক লাখ পঁচিশ হাজার।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বাছুর। দেখি বাছুরটা একটু বেরো করেন। আহ, খুব সুন্দর একটা বকনা বাছুর। একশো পঁচিশ চাচ্ছে। আপনার নিয়ত আছে কেমন?
পনেরো হলে আমি গরু দেবো।
পনেরো হলে বিক্রি করবেন বারো পর্যন্ত পেয়েছেন, একশো পনেরো হলে বিক্রি করবেন।
বারো পর্যন্ত দাম পাইছি।
তাহলে তো মোটামুটি মনে আছে কেনার ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা দশের নিচে আছে আমার কাছে।
ঠিক আছে ভাই আহ, কেনার ভিতরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। যশোর জেলার সাত মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সাথে বাছুর। বা এটা ষাড় বাছুর না বকনা বাছুর?
ভাই বকনা বাচ্চা ভাই
বকনা বাছুর। আপনারা শুনলেন বকনা বাছুর। বয়স কতদিন আনুমানিক বাছুরটার?
ভাই আঠারো দিন বয়স।
আঠারো দিন বয়স দর্শক, বকনা বাছুর সাথে গাভী সাত মাইল গরুর হাট থেকে। আচ্ছা, কি জাতের গাভী?
এটা ভাই আছে মন্ডি ভাই।
মুন্ডি, তাই তো দাঁতে কয়টা?
ভাই দেশি মন্ডি, দুই দাঁত ভাই।
দুই দাঁত। দর্শক বলতেছে দেশি মুন্ডি, ততটা উন্নত জাতের না, মিডিয়াম জাতের ভিতরে। আচ্ছা, এর আগে কয় বিয়ন দিছে বলতে পারবেন? এর আগে কয় বিয়ন দিছে বলতে পারবেন?
কয়টা বাচ্চা হয়েছে? এই প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা, তাই তো? আপনার কি না তো?
হ্যাঁ
চাচ্ছেন কত?
ভাই একশো পাঁচ চাচ্ছি।
একশো পাঁচ আপনি চাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে?
আচ্ছা বিক্রির ভাই এখন পঁচানব্বই, নব্বই নই বেলা যা হবে।
পঁচানব্বই বা নব্বই দর্শক, বকনা বাছুর সহ পঁচানব্বই বা নব- নব্বই। এই যে গাভিটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি বাছুর সহ গাভি। সামনে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী সহ বাছুর। ভাই, দেশাল জাতের গাভী সহ বাছুর তো? আসছেন কোথা থেকে?
এ আমলাই থেকে।
কেমন দেখছেন বাজার?
বাজারে কেবল আসলাম, দেখা যাক কি হয়।
মানে মাত্র আসলেন। কয় জোড়া আসছেন?
ছটা, তিন জোড়া।
তিন জোড়া আসছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা চারিদিক থেকে চারিদিক থেকে আপনাদেরকে দেখাই। ভাই, দুধ কি হচ্ছে মোটেও?
হ্যাঁ?
দুধ কি হচ্ছে মোটেও?
কেনা জিনিস সমাধান বলতে পারবো না করে গ্রাম থেকে হ্যাঁ।
বলতে পারবেন না, গ্রাম থেকে কিনেই নিয়ে চলে আসছে। আচ্ছা আচ্ছা, গাই বাছুর সহ চাচ্ছেন কত?
বাহাত্তর
বাহাত্তর। আপনারা শুনলেন বকনা না বকনা না? কত পড়লো ভাই? পঁয়ষট্টি হাজার টাকায় দেখতে পাচ্ছেন দর্শক, ষাড় গরু, ষাড় গরু।
আর এটা বকনা বাছুর সহ গাবি সত্য চাচ্ছেন তাই তো? আচ্ছা, বেচা বিক্রি নিয়ে?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি দর্শক তেষট্টি চৌষট্টি বাছুর সহ গাবি আপনারা দেখতে পাচ্ছেন দেখাচ্ছি আপনাদেরকে দরদাম জানাচ্ছি চাইলে আসতে পারেন সাত মাইল হাটে।